সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো অনার্স ফার্স্ট ইয়ারের রেজাল্ট কিভাবে আপনি দেখবেন লিঙ্কের মাধ্যমে। এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে আপনি ট্যাপ করে কিন্তু অনার্স ফার্স্ট ইয়ারের রেজাল্ট দেখে নিতে পারবেন। তো প্রথমে আপনাদের যেটা করতে হবে, লিঙ্কে ট্যাপ না করে আপনাদের যেটা করতে হবে, জাস্ট আপনাকে আপনার ফোনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে আপনারা সার্চ বারে ক্লিক করবেন এবং টাইপ করবেন nu.ac.bd, nu.ac.bd type করে আপনাকে যেটা করতে হবে, সার্চ করতে হবে। সার্চ করলে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চলে যাবেন। এখান থেকে রেজাল্টে ক্লিক করতে হবে। রেজাল্টে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি বক্স চলে আসবে। আমরা যেহেতু অনার্স ফার্স্ট ইয়ারের রেজাল্ট দেখবো, তো আমরা জাস্ট এখানে প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করে আমরা ফার্স্ট ইয়ার সিলেক্ট করব। সিলেক্ট করলে এই ধরনের একটি অপশন চলে আসবে। আমার যে লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে, সেই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই ধরনের অপশন চলে আসবে, অর্থাৎ রেজাল্ট দেখার যে ফরম্যাট সেখানে নিয়ে চলে আসবে। এখন আমাদের যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে এক্সাম রুল নম্বর দিতে হবে। তো আমরা এখন আমাদের এক্সাম রুল নম্বরটি দিচ্ছি। এরপরে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার কথা বলছে, তো আমরা এখন এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিব। আমাদের রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, এখানে এক্সাম ইয়ার দিতে হবে। আপনার যে ইয়ার সেই ইয়ারটি এখানে দিবেন। আমি এখন এক্সাম ইয়ার দিচ্ছি 2017। ওকে, এক্সাম ইয়ার দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচা আছে, ক্যাপচারটি আপনাকে দিবেন। ক্যাপচারটি আপনারা টাইপ করবেন। এখানে ক্যাপচারটি ক্যাপিটাল লেটার, স্মল লেটার এগুলো আপনারা একটু দেখে নেবেন। ক্যাপিটাল লেটার, স্মল লেটার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সার্চ রেজাল্ট জাস্ট এখানে ক্লিক করলে আমাদের যে রেজাল্ট ফার্স্ট ইয়ারে সেই রেজাল্ট কিন্তু চলে এসেছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটি শেয়ার করে আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে দেখার সুযোগ করে দেবেন। আর এই মুহূর্তে এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন, আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানো। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর নেক্সট টাইম কি ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।